আবারও আইপিএলের ম্যাচ শুরু হওয়ার আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল।
আইপিএলে ছত্রিশতম ম্যাচে লখনউ সুপার জায়ান্টস মুখোমুখি হবে রাজস্থান রয়্যালসের।
এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
দর্শক, আইপিএলের ছত্রিশতম ম্যাচে
রাজস্থান রয়্যালস খেলবে লখনউ সুপার জায়ান্টসের বিপক্ষে। খেলাটি শুরু হবে আগামীকাল বাংলাদেশ সময় রাত আটটায়। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা লখনউ সুপার জায়ান্টস ইতিমধ্যে সাতটি ম্যাচ খেলে ফেলেছে, যার মধ্যে চারটিতে জয়লাভ এবং তিনটিতে পরাজয় বরণ করে আট পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের পাঁচ নম্বরে অবস্থান করছে। অপরদিকে রাজস্থান রয়্যালস সমান সংখ্যক সাতটি ম্যাচের মধ্যে মাত্র দুইটিতে জয়লাভ এবং পাঁচটিতে পরাজয় বরণ করে চার পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের আট নম্বরে অবস্থান করছে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি রাজস্থান রয়্যালসের জন্য হতে যাচ্ছে অস্তিত্ব রক্ষা করার ম্যাচ। শক্তি এবং সামর্থ্যের দিক বিবেচনা করলে এবারের আইপিএলের মৌসুমে রাজস্থান রয়্যালসের চেয়ে লখনউ সুপার জায়ান্টস কিছুটা এগিয়ে রয়েছে। যদিও সর্বশেষ পাঁচ দেখায় রাজস্থান রয়্যালসই এগিয়ে আছে লখনউ সুপার জায়ান্টসের বিপক্ষে। এই ম্যাচের উত্তেজনার কথা বিবেচনা করে একদিন আগেই ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা সম্বলিত খাবার রাখা হলে বিড়ালটি রাজস্থান রয়্যালসের পতাকাটি তুলে নেয়। তাই বোঝাই যায় আগামীকালকের এই ম্যাচটিতে রাজস্থান রয়্যালসই এগিয়ে থাকবে লখনউ সুপার জায়ান্টসের বিপক্ষে। দর্শক, আইপিএলের পঁয়ত্রিশতম ম্যাচে এলএসজি নাকি আর আর কোন দল জিতবে তা আপনিও জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।